তুমি কি আসলে ইভেন্টটা কমপ্লিট করছো? আমার তো মনে হচ্ছে তুমি কিছুই বের করো নাই।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো গাইস আপনাদের আমি ভালো আছি। তো গাইস আমাদের গেমের মধ্যে নতুন ড্রিম রিং ইভেন্ট চলে আসছে। তো গাইস এখানের মধ্যে অনেক কটা আইটেম আসছে আমাদের গেমের মধ্যে। তো এখান থেকে আমি চলে যাবো সরাসরি আমার ইভেন্টের মধ্যে। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছ গাইস, মানে নতুন একটা গুলাল স্কিন আছে অ্যান্ড কাটানার স্কিন আছে অ্যান্ড এখানে আবার লুট বক্স আছে। আর এটা হচ্ছে গাড়ি, ভাই গাড়ির স্কিনটা সর্বোচ্চ ভালো লাগছে এখানে, টুকটুকি যেটারে বলে। এটা হচ্ছে কাটানা, দেখতে পাচ্ছ কাটানার স্কিনটাও অনেক ভালোই আছে, এটা মানে এটা খারাপ না। তো গাইস এখান থেকে কাটানাটা বের করবো। অ্যান্ড এখানে গাইস আমার কাছে ডায়মন্ড আছে 1932 ডায়মন্ড, আর টোকেন আছে কিন্তু আমার কাছে 112। তো আমার ইভেন্টটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে, প্যারা নাই। এতবার ইনভাইট করে কেন পোলাপাইন। তো সবাই দেখতে পাচ্ছ গাইস এখানে আমি কিন্তু 90 ডায়মন্ড স্পিন মারা শুরু করে দিলাম। অ্যান্ড দেখা যাক আমি স্পিনের মধ্যে কোনো কিছু পাই কি না, নাকি আমার দিবে না ভাই, বুঝলাম না বিষয়টা। আবার স্পিন মারতেছি দেখো। অ্যান্ড টোকেনের সংখ্যা কিন্তু খুবই কম দিচ্ছে, কারণ টোকেন দিচ্ছে খুবই কম। আর এখানে দেখতে পাচ্ছ, ও মাই গড, এবার দেখছো ভাই কি হয়েছে, লুট বক্স পাই গেছি মনে হয়। হ্যাঁ হ্যাঁ লুট বক্স পাইছি ভাই। ও তো গাইস দেখতে পাচ্ছ লুট বক্স কিন্তু অলরেডি পাই গেছি, তাহলে তো বেশি ডায়মন্ড আর লাগবে না। তাহলে এখন শুধুমাত্র এখানে আর তিনটা আইটেম আছে, তিনটা আইটেম নিতে হবে। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছ স্পিন মারার পরে কি দিচ্ছে, কিচ্ছু দিচ্ছে না ভাই, মানে স্পিনের মধ্যে কিছু দিচ্ছে না, শুধুমাত্র টোকেন দিচ্ছে, তাও আবার অল্প করে টোকেন দিচ্ছে, একদম খুবই কম। এরকম টোকেন দিলে ভাই ডায়মন্ড সব বাস চলে যাবে, তার মনে হয় হবে না এরকম ডায়মন্ডের মধ্যে। তো গ্যাস আমার এই ডায়মন্ডের মধ্যে কি হয়ে যাবে? ডায়মন্ড তো প্রায় শেষের দিকে চলে আসতেছে। অ্যান্ড দেখতে পাচ্ছ আমার কাছে ডায়মন্ড কিন্তু প্রায় শেষের দিকে চলে গেছে একদম, আর মাত্র বেশি ডায়মন্ড নাই, 1200 ডায়মন্ডের মধ্যে আছে। অ্যান্ড গ্যাস এর মধ্যে তো না পাই তাহলে তো কিছু করার থাকবে না। আর এখানে চলো দেখি আবার স্পিন মারতেছি ভাই, এখানে স্পিন মারতেই আসি মারতেই আসি, এখানে খালি ইনভাইট করে কেন মানুষজন, বুঝলাম না তো, ইনভাইট করলে হবে? আবার এখানে স্পিন করতেছি, দেখো ভাই কিচ্ছু দিচ্ছে না, শুধুমাত্র টোকেন, তাও আবার অল্প করে দিচ্ছে। ও তো টোকেন কিন্তু আমার কাছে অলরেডি হয়ে গেছে 200 প্রায় কাছাকাছি চলে গেছে, 192 টোকেন হয়ে গেছে, 98 টোকেন। তো এবারে টোকেনে মনে হয়ে যায় মেলা টোকেন। দেখতে পাচ্ছ গাইস এবার কিন্তু টোকেন হয়ে গেছে 209টা। এই ভাই ও মাই গড, কাটার স্ক্রিন পেয়ে গেছে, তাহলে তো আর লাগবে না ডায়মন্ড স্পিন করা এখানে ভাই। ও মাই গড, কাটার স্ক্রিনটা না পাইলে ভাই পুরো বাস চলে যাইতো আমার। তো চলো এখান থেকে কাটার স্ক্রিনটা ইকুইপ করে ফেলবো। অ্যান্ড এখান থেকে সব আমরা এক্সচেঞ্জ করে নিয়ে নিব। এটা হচ্ছে গ্লোয়াল স্কিন। অ্যান্ড এখান থেকে চলে যাবো টুকটুকি। ভাই টুকটুকিটা আমার খুব ভালো লাগছে, তোমরা যাইতেই বলো না কেন, টুকটুকিটা খুব ভালো লাগছে। তো টুকটুকি আমি বের করে ফেলছি। তো গ্যাস আমার কিন্তু পুরো ইভেন্টটা কমপ্লিট করা হয়ে গেছে। তো গ্যাস এখন আমি চলে যাবো এখান থেকে। অ্যান্ড গাইস এই ইভেন্টটা ফুল কমপ্লিট করে ফেলছি এখন আমি। কিন্তু গাইস এখন মনে হয় তো গাইস এবারে মনে হয় বাস চলে গেল আমার। ইনভাইট করছে, দেখা যাক, চলো দেখি কি বলে সে।
হ্যালো, কি করো তুমি?
এই তো আমি নতুন ইভেন্ট কমপ্লিট করলাম,
ও, কোন ইভেন্ট কমপ্লিট করলা?
এই যে নতুন ড্রিম ইভেন্ট আইছে না, এটা কমপ্লিট করছি আমি।
ও আচ্ছা, তাহলে আমাকেও বের করে দাও।
আচ্ছা তোমারও তো সব ইভেন্টে আমি বের করে দিই তাই না, তুমি তো কিছু বের করো না, তো তুমি কিছু বের করে নাও, তুমি এটা বের করে নাও, আমি পারবো না তোমার বের করে দিতে।
কেন তুমি দিবা না তো কে দিবে? আমার কি অন্য কোনো বয়ফ্রেন্ড আছে যে সে দিবে? আমার ডুও পার্টনার তুমি, তুমি দিবা না কে দিবে বলো? ওই বের করে দাও না প্লিজ, প্লিজ বের করে দাও,
আরে আমি তো আমার ইভেন্ট কমপ্লিট করে তো আমি ফকির হয়ে গেছি, তো তোমার আমি কেমনে বের করে দিব? তুমি বের করে নাও, ঠিক আছে? আমি পারতেছি না তোমার বের করে দিতে।
বের করে দাও না প্লিজ। আমি তোমার নেক্সট যে ইভেন্টটা আসবে না ওইটা কমপ্লিট করে দিব, তোমার থেকে আমি বের করে চাবো না, আমারে তুমি বের করে দাও এবার প্লিজ।
সরি my dear, আমি তোমাকে বের করে দিতে পারবো না।
কি তুমি কি বললে আমাকে বের করে দিবা না? তোমারে বলছি না আমাকে বের করে দিতে, এক্ষুনি বের করে দাও তাড়াতাড়ি।
আচ্ছা আমি তোমার ইভেন্টটা বের করে দিব, তার মধ্যে শর্ত আছে কিন্তু, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, বলো কি শর্ত? আমি তোমার সব শর্ত মানতে রাজি।
আচ্ছা তুমি একটু আগে কি বলছো, তোমার কি মনে আছে যে নেক্সট যে কোনো ইভেন্ট আসা মাত্র তুমি আমার কমপ্লিট করে দিবা? এটা যেন মনে থাকে, ঠিক আছে? তুমি কমপ্লিট করে দিবা।
আচ্ছা ঠিক আছে, আমি অবশ্যই কমপ্লিট করে দিব। আমি কথা দিলে কথা রাখি, ঠিক আছে? তুমি আমাকে ইভেন্টটা কমপ্লিট করে দাও, আমি তোমাকে অবশ্যই কমপ্লিট করে দেব, কথা দিলাম। তো এখন যাও, আমাকে ইভেন্টটা কমপ্লিট করে দাও।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে বের করে দিচ্ছি। তুমি যদি বলছো, তুমি কথা দিছো না, এই জন্য আমি তোমার বের করে দিব। তো তোমার মনে যদি থাকে তুমি আমাকে বের করে দিবা, নেক্সট ইভেন্ট আসলে ওটা তুমি কমপ্লিট করে দিবা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, অবশ্যই কমপ্লিট করে দেব, চিন্তা করো না।
ওকে ঠিক আছে, তাহলে আমি তোমার আইডিতে ঢুকতেছি, তুমি বের হয়ে যাও। তো গাইস আমি কিন্তু এখন নবরির আইডির মধ্যে ঢুকে পড়ছি অ্যান্ড ওর কাছে ডায়মন্ড আছে মাত্র 1032 ডায়মন্ড, মানে আমার মতো সেম সেম আছে। তো এখানে শুধু স্পিন করে দিব, গুলালটা বের করে চাইছে আমার থেকে, তো আমি গুলালটা এখান থেকে বের করে দিব অ্যান্ড 90 ডায়মন্ড স্পিন মারা শুরু করে দিব। দেখি স্পিনের মধ্যে কোনো কিছু পাই যায় কিনা। তো পাইলে গেলে তো হয়ে যেত, কিন্তু পাইতেছি না তো কিছুই ভাই। স্পিন মারতেছি কিন্তু কোনো কাজ হচ্ছে না, দেখতে পাচ্ছ। টোকেনও খুব কম করে দিচ্ছে, ওর টোকেন ছিল না আগের থেকে। আমার কাছে টোকেন যেমন ছিল, এর কাছে তো কিছু টোকেনই ছিল না, 10 টোকেনের মতো ছিল না, 7 টোকেন ছিল। তো গাইস দেখতে পাচ্ছেন কিন্তু আমি স্পিন মারতেই আসি মারতেই আসি, দিচ্ছে না কিছু। তো টোকেনও খুব কম করে দিচ্ছে ভাই, কিছু বুঝতেছি না। আমারটা তো সেমভাবে দিল, এখন এটা তো সেমভাবে দিচ্ছে, কিছু বুঝতেছি না। তো দেখতে পাচ্ছ ডায়মন্ড কিন্তু প্রায় শেষের দিকে চলে আসছে। আর দেখো ভাই আবার স্পিন মারতেছি, দিচ্ছে না, অ্যান্ড কিছু দিচ্ছে না ভাই। স্পিনের মধ্যে কোনো কিছু দিলে তো হয়ে যেত, কিছু দিচ্ছে না। তেমন করে দিলে কিছু হয় ভাই বলো? অ্যান্ড দেখো টোকেন কিন্তু হয়ে গেছে 61 টোকেন। অ্যান্ড আবার স্পিন করতেছি, ডায়মন্ড কিন্তু প্রায় 222টা আছে মাত্র। অ্যান্ড গাইস আবার ভাই 80 টোকেন হয়েছে, কিন্তু কিছু পাচ্ছি না কেন ভাই? লাস্ট স্পিন মনে বাকি আছে, এবার স্পিন মারলে শেষ হয়ে যাবে। দেখো ভাই কিচ্ছু দিচ্ছে না, টোকেন 88 হয়ে গেছে। অ্যান্ড লাস্ট আর মাত্র 95 টোকেন হয়েছে এখন। অ্যান্ড মাত্র 22 টোকেন আছে, 20 ডায়মন্ড আছে ভাই। অ্যান্ড লাস্ট স্পিন এবারে মনে হয় কিছু একটা দে ভাই, এবারও কিছু দিবে না, কিচ্ছু দেয় না ভাই, লাস্ট 2টা টোকেন দিছে। গাইস এখন যে ডায়মন্ড পাইছি, যে টোকেনগুলো পাইছি না, এই টোকেনে তো কোনো ফুল ইভেন্টও কমপ্লিট হবে না। তো আমার মতো আমি এখানে শুধুমাত্র একটা গুলাল বের করে দিয়ে আমি পলাই চলে যাবো এখান থেকে, ভাগবো ওর কাছ থেকে, দেখা যাক কী হয়। তো আমি এখানে শুধুমাত্র ভাবতেছি কোনটা নিয়ে দেবো, গাড়ি দিয়ে দেবো নাকি হচ্ছে গ্লোয়াল স্কিনটা নিয়ে দেবো। আমি যেটা বলবো ওটাই বিশ্বাস করবে, সমস্যা নেই। আমি বলবো যে ফুল কমপ্লিট করে দিছি, আমি শুধুমাত্র গেমে ঢুকিয়ে আমি ওটা দেখাবো যে গ্লোয়ালটা পাইছো কিনা, বাদ বাকিটা তুমি চেক করে নিও পরেরটা পরে। তো শুধুমাত্র আমি এখানে গ্লোয়ালটা নিয়ে নিলাম, কিন্তু নেওয়ার পরে আমি এখান থেকে চলে যাবো। এখন এখান দেখতে পাচ্ছ আর কিচ্ছু বন্ধু নেওয়ার মধ্যে কিছু নাই, ডায়মন্ড টোকেন আছে মাত্র আর 18। তো এখন আমি চলে যাবো আমার আইডির মধ্যে, অ্যান্ড এখান থেকে আমি বের হয়ে চলে যাবো। যেমনি হোক এই ফাঁদ থেকে বের হতে হবে আমার। তো এখান থেকে আমি চলে যাবো এখন আমার আইডির মধ্যে, অ্যান্ড ওকে ইনভাইট, ও তো মনে হয় গেমে চলে আসবে এখন। তো গাইস আমি চলে গেলাম আমার আইডির মধ্যে, এখন দেখতে পাচ্ছ ও কিন্তু লাইনে চলে আসে অলরেডি। তো গাইস এখন কিন্তু দেখতে পাচ্ছ আমি কিন্তু এখন ওকে জিজ্ঞাসা করবো যে তুমি সব কিছু পাইছো কিনা। দেখো তো তোমার ইভেন্টগুলো সব কমপ্লিট হয়েছে কিনা, আমি তোমাকে সব বের করে দিচ্ছি, দেখো তো।
এক মিনিট দাঁড়াও দেখে আসি। হ্যাঁ এই তো গ্লোয়াল পাইছি, দাঁড়াও। আচ্ছা টোটো কই গেল? আর কাটানার স্কিন ওইটা কই গেল? আমি তো পাচ্ছি না।
ভালো করে খুঁজে দেখো, যেহেতু গ্লোয়াল পাইছো তাহলে সব কিছুই পাইছো। তুমি একটু ভালো করে দেখো, নিচের মধ্যে পড়ে গেছে হয়তো বা, তুমি চেক করে দেখো, ঠিক আছে?
আরে আমি তো পাচ্ছি না, তুমি মিথ্যা বলো কেন? তুমি কি আসলে ইভেন্টটা কমপ্লিট করছো? আমার তো মনে হচ্ছে তুমি কিছুই বের করো নাই। দাঁড়াও, আমি তো কিচ্ছুই পাচ্ছি না। আদৌ কি তুমি আমারে টুকটুকি বের করে দিছো? আমার তো মনে হচ্ছে বের করে দাও নাই। কাটানার স্কিন আর ওই টুকটুকি গাড়িটা তুমি আমারে বের করে দাও নাই।
যা দিয়েছি তুমি ওটা নিয়ে বসে থাকো, ঠিক আছে? বাদ বাকিটা পরে এরা তুমি একটু কমপ্লিট করে নিয়ে নিও। আমি এখন এখান থেকে পালাই যাই ভাই, এখানে থাকলে আমার অনেক বিপদ হবে।